দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, মিছিল নিয়ে কিন্তু শহীদ জিয়ার মাজারের দিকে এগোচ্ছে হাজার হাজার যুবদলের নেতাকর্মীরা। আজকে ৪৭তম যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী, সেই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঢাকার বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার নেতাকর্মীরা জিয়া উদ্যানের দিকে এগোচ্ছে। আমরা খুব কাছাকাছি চলে আসছি ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের মিছিল, সেটি দেখানোর চেষ্টা করছি। বিএনপির অন্যতম স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে আজকে শহীদ জিয়ার মাজার জিয়ারত করবেন যুবদল। আজকে মূলত প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষেই শহীদ জিয়ার মাজারের দিকে হাজার হাজার নেতাকর্মীরা খন্ড খন্ড মিছিল নিয়ে সামনে এগোচ্ছে। দর্শক, লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন। আজকে ৪৭তম যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শহীদ জিয়ার মাজারে হাজার হাজার নেতাকর্মীরা খন্ড খন্ড মিছিল নিয়ে সামনে এগোচ্ছে।
কয়েক হাজার জাতীয়তাবাদী শেষ কার্যক্রমের ব্যবস্থা রাখা হয়েছে এবং এই কর্মসূচি পালনের যাত্রাটা কিন্তু শুরু হয়েছে এই চন্দ্রিমা উদ্যানে অবস্থিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার প্রাঙ্গণে শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে কিন্তু আজকের এই জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকীর আনুষ্ঠানিক কর্মসূচির সূচনা ঘটেছে। এবং আজকের এই শ্রদ্ধা নিবেদনে কিন্তু এসেছেন মহানগর উত্তর দক্ষিণ সহ দেশের বিভিন্ন মহানগরী, জেলা উপজেলা পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে ছুটে এসেছেন তাদের আদর্শের জায়গা এবং তাদের অনুসরণের জায়গা সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিকৃতিতে, মাজার প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদনের জন্য। এবং যদি আপনাদেরকে একটু দেখা যায়, এই মুহূর্তে কিন্তু চন্দ্রিমা উদ্যানের এই যে সড়কটি রয়েছে, এই সড়কটির ঠিক সামনে কিন্তু কয়েক লক্ষ নেতাকর্মীরা কিন্তু উপস্থিত রয়েছেন এবং থেকে থেকে কিন্তু সেই যুবদলের প্রতিষ্ঠাতা, জাতীয়তাবাদী আদর্শের জনক এবং সাবেক সফল রাষ্ট্রপ্রধান বীর উত্তম তারেক শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উদ্দেশ্যে কিন্তু দলীয় নেতাকর্মীরা কিন্তু স্লোগান দিচ্ছেন। এবং আমরা কিন্তু একটু জানার চেষ্টা করব যে আজকের এই দিনে তাদের কেমন আসলে অনুভূতি এবং এই আজকের দিনে 47 বছর পূর্ণ হয়েছে জাতীয়তাবাদী যুব দলের এবং আজকের দিনে দলীয় নেতাকর্মীদের ভাবনার জায়গা থেকে আমরা একটু জানার চেষ্টা করবো যে আজকের দিনে আসলে তাদের ভাবনা কি। আজকে জাতীয়তাবাদী যুব দলের প্রতিষ্ঠা বার্ষিকী এবং আজকের এই দিনে আপনাদের অনুভূতি কেমন?
আনন্দ মুহূর্ত।
আজ 27শে অক্টোবর প্রতিষ্ঠাবার্ষিকী। এই প্রতিষ্ঠাবার্ষিকীতে যুবদলের নেতাকর্মীরা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করতে এসেছেন এবং হাজার হাজার নেতাকর্মীর ঢল এই মুহূর্তে জিয়াউর রহমানের সমাধিতে। আপনাদের যদি জানিয়ে রাখি, আজকে সকাল থেকেই বিএনপির নেতাকর্মীরা, যুবদলের নেতাকর্মীরা জিয়াউর রহমানের সমাধিতে আসতে শুরু করেন এবং আপনারা দেখছেন এখন সকলে সারিবদ্ধভাবে অবস্থান করছেন এবং একই সাথে শ্রদ্ধা নিবেদন করবেন সেই প্রস্তুতি গ্রহণ করছেন। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, 1948 সালে 27শে অক্টোবর জিয়াউর রহমানের হাত ধরে যুবদলের যাত্রা শুরু হয়। এই যুবদল 47তম প্রতিষ্ঠা বার্ষিকী আজ এবং এই প্রতিষ্ঠা বার্ষিকীতে নেতাকর্মীদের যেই উপচে পড়া ভিড় জিয়াউর রহমানের সমাধিতে, সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি।
চন্দ্রিমা উদ্যানের ঠিক সামনের সড়কে আমরা দেখছি হাজার হাজার বিএনপি নেতাকর্মীরা রয়েছেন। পুরো সড়ক জুড়েই বিএনপি নেতাকর্মীদের সরব উপস্থিতি এবং একই সাথে তারা যুবদলের বিভিন্ন স্লোগান দিচ্ছেন, বিএনপির বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং বিএনপির ব্যানার হাতেও অনেককে আমরা লক্ষ্য করছি। তবে আপনাদের জানিয়ে রাখি, খামারবাড়ি এবং আসাদ গেট থেকে জিয়াউর রহমানের সমাধি পুরো সড়ক জুড়ে বিএনপির নেতাকর্মীদের উপস্থিতি রয়েছে এবং আজ যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী এবং এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষেই যুবদলের নেতাকর্মীরা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করতে আসছেন। ১৯৪৮ সালে ২৭শে অক্টোবর যুবদল প্রতিষ্ঠা করেন জিয়াউর রহমান এবং তারপর আমরা দেখেছি এই দীর্ঘ ৪৭ বছর যুবদলের সক্রিয় ভূমিকা কেমন ছিল এবং তাদের কার্যক্রম কেমন ছিল। এবং আজ যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনারা দেখতে পাচ্ছেন নেতাকর্মীদের যেই উপচে পড়া ভিড় রয়েছে জিয়াউর রহমানের সমাধিতে, সেটি পুরো সড়ক জুড়ে অবস্থান করছে এবং জিয়াউর রহমানের সমাধির চারপাশেই বিএনপি নেতাকর্মীদের সরব উপস্থিতি রয়েছে। প্রিয় দর্শক, আপনাদের যদি একটু সমাধিতে দেখানোর চেষ্টা করি, নেতাকর্মীরা এসে শ্রদ্ধা নিবেদন করছেন এবং একই সাথে এখানে আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, সকল পর্যায়ে নেতাকর্মীরা এখানে রয়েছেন, উপস্থিত রয়েছেন। আজ যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী এবং এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শ্রদ্ধা নিবেদন করতে দেশের নানা স্থান থেকে যুবদলের নেতাকর্মীরা এসে জমায়েত হচ্ছেন, শ্রদ্ধা নিবেদন করতে আসছেন জিয়াউর রহমানের সমাধিতে। এবং আমরা দেখছি একে একে মিছিল নিয়ে অনেকে প্রবেশ করছেন, ব্যানার নিয়ে আসছেন এবং নেতাকর্মীরা ঠিক মাজারের সামনে আপনারা দেখছেন অবস্থান করছেন। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আসাদ গেট থেকে শুরু করে চন্দ্রিমা উদ্যানের ঠিক সামনে সড়ক দিয়ে খামারবাড়ি মোড় পর্যন্ত পুরো সড়ক জুড়েই যুবদলের নেতাকর্মীদের সরব উপস্থিতি আমরা লক্ষ্য করছি এবং যানজটের একটি ব্যাপার আমরা লক্ষ্য করেছি, তীব্র যানজট রয়েছে এবং নেতাকর্মীদের যে সরব উপস্থিতি সেটা লক্ষ্য করছি। আজ যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সকাল থেকেই যুবদলের দেশের নানা স্থান থেকে নেতাকর্মীরা শ্রদ্ধা নিবেদন করছেন জিয়াউর রহমানের সমাধিতে এবং সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি।
প্রিয় দর্শক, হাজার হাজার নেতাকর্মী আজ জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করতে এসেছেন। যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী। অনেকের হাতে আমরা বিভিন্ন রকম প্লে কার্ড লক্ষ্য করছি। একই সাথে আমাদের জানিয়ে রাখি, বিভিন্ন ইউনিটে ইউনিট তারা বিভিন্ন মিছিল নিয়ে এসেছেন, বিভিন্ন স্লোগান দিচ্ছেন। ১৯৪৮ সালে ১৯৭৮ সালে যুবদল প্রতিষ্ঠিত হয় জিয়াউর রহমানের হাত ধরে এবং ১৯৭৮ সাল থেকে এখন পর্যন্ত দীর্ঘ ৪৭ বছর যুবদলের কার্যক্রম আমরা দেখেছি এবং নেতাকর্মীদের যে উপচে পড়া ভিড় সেটি আমরা লক্ষ্য করছি। প্রিয় দর্শক।